আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ফার্মগেট ঢাকার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন নতুন চাকুরির বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। এখানে বাংলাদেশের অধিকাংশ জেলা থেকে আবেদন করতে পারবেন। আমি যদি প্রথমে দেখাই, এখানে দেখুন সহকারী সম্পাদক, বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত, গ্রেড বারো অনুযায়ী বেতন, বয়স সীমা দেওয়া আছে তিরিশ বছরের মধ্যে হতে হবে, পদের সংখ্যা দেওয়া আছে একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা স্নাতক সহ সাংবাদিকতা এবং সম্পাদনার অভিজ্ঞতা সহ সাহিত্য পটভূমি সমৃদ্ধ হতে হবে। দুই নম্বরটা দেখুন কম্পোজিটর, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, বয়স সীমা দেওয়া আছে তিরিশ বছর, পদের সংখ্যা একজন। এখানে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রমধর্মী অভিজ্ঞতা প্রার্থীদের বেলায় বয়স পঁয়ত্রিশ বছর ও শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। ব্যতিক্রমধর্মী প্রার্থী কম্পিউটার টাইপে বাংলায় তিরিশ ও ইংরেজিতে পঁয়ত্রিশ শব্দ গতির টাইপে দক্ষতা থাকতে হবে। কেশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট টাকা নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, বয়স সীমা দেওয়া আছে তিরিশ বছর, পদের সংখ্যা একটি। এখানে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা ও সরকারি বিধি অনুযায়ী সিকিউরিটি বন্ড প্রদানের সামর্থ্য থাকতে হবে। এবার দেখুন প্রো প্রুফ রিডার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, বয়স সীমা তিরিশ বছর, পদের সংখ্যা দেওয়া আছে দুইটি। এখানে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রম ধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় স্বনামধন্য প্রেস দৈনিক পত্রিকায় প্রুফ রিডার হিসেবে কাজ করার অনন্য পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সীমা পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে। এবার দেখুন প্রেরক, বয়স সীমা তিরিশ, পদের সংখ্যা দেওয়া আছে দুইটি। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবার দেখুন পেইন্টার, বয়স সীমা তিরিশ বছরের মধ্যে হতে হবে, বেতন একই নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা দেওয়া আছে একটি। এখানে এসএসসি পাস সহ দুই বছরের কমার্শিয়াল আর্ট অ্যান্ড পেন্টিং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রম ধর্মীয় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় ডিজিটাল পেন্টিং কাজের ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, জেএসসি সার্টিফিকেট থাকতে হবে।
কার্পেন্টার, দেখুন বয়স সীমা দেওয়া আছে তিরিশ বছর, পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃতি প্রতিষ্ঠান হতে কার্পেন্টার হিসেবে ট্রেড কোর্সের সনদ সহ দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে এক থেকে সাত নম্বর ক্রমিক নম্বর পর্যন্ত মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, চাঁদপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, জয়পুরহাট, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, ঝালকাঠি, খুলনা, বাগেরহাট, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ, মেহেরপুর এ কয়েকটি জেলার বাসিন্দাগণ আবেদন করবেন না। এ কয়েকটি জেলা ব্যতীত সকল জেলা থেকে আবেদন করবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবার দেখুন লাস্টেরটা, ডার্ক রুম সহকারী, বেতন আট হাজার আটশো থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, বয়স সীমা তিরিশ বছর, পদের সংখ্যা একটি। এখানে এসএসসি পাস সহ যে কোনো খ্যাতি সম্পন্ন সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানে অথবা স্বীকৃতি প্রতিষ্ঠানে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রম ধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় সিটিপি কম্পিউটার অফ প্লেট মেশিনে কাজ করার ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, জেএসসি সার্টিফিকেট থাকতে হবে। এখানে মানিকগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী, নাটোর, কুড়িগ্রাম, পঞ্চগড়, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, মাগুরা, বাগেরহাট জেলা ব্যতীত সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, এ কয়েকটি জেলা ব্যতীত। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। এখানে দেখুন, সাধারণ প্রার্থীদের জন্য বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না।
মামা আছেন? এ মামা।
পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি H T T P S slash A I S dot Teletalk dot com B D A ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে সার্কুলারটি ভালোভাবে দেখে নেবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় চার ছয় দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হতে শুরু হবে।
অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় চার সাত দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এখানে দেখুন, অ্যাপ্লিকেন্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে আবেদন ফি বাবদ এক হতে সাত পর্যন্ত ক্রমিক নম্বরের জন্য আবেদন ফি দুইশত টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ অফেরতযোগ্য মোট দুইশত তেইশ টাকা এবং আট নম্বর ক্রমিক নম্বরের জন্য আবেদন ফি একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ অফেরতযোগ্য একশত বারো টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। আমি যদি আপনাদের এখান থেকে দেখাই, এক হতে সাত নম্বর পর্যন্ত দুইশত তেইশ টাকা। এই যে দেখুন, উপরে এক থেকে সাত নম্বর পর্যন্ত দুইশত তেইশ টাকা পেড করতে হবে এবং আট নম্বর পদের জন্য ডার্ক রুম সহকারী এ পদের জন্য একশত বারো টাকা অফেরতযোগ্য আপনাদেরকে জমা করতে হবে। আপনারা আবেদন করার আগে সার্কুলারটি ভালোভাবে পড়বেন, দেখে নেবেন, এরপর আপনারা আবেদন করবেন। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।